লক্ষ্মী মাসে আমাদের বাড়িতে স্বয়ং ভগবানের আবির্ভাব হয়েছে। তো গতকাল রাত্রে
দিয়ে গিয়েছে
আমাদের বাড়িতে আবির্ভাব হয়েছে। তো মধুগৌরাঙ্গ প্রভু এসে
ভাগবতের পুঁথি দিয়ে গিয়েছে।
ভাগবতের অর্থাৎ ভগবানের স্বয়ং বিগ্রহ বললে ভুল হবে, স্বয়ং সশরীরে তার যে ভগবানের যে অংশ দিয়ে গিয়েছে, আমরা এই খুলছি।
হরে কৃষ্ণ
যা শোনো।
হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল।
বাহ, এটা সুন্দর করে দিয়েছে, সব আবার বই সব পেটির মধ্যে করে দিয়েছে,
হুম হুম
এক দুই তিন সব পর পর, হেভি করেছে তো।
হুম তো যাই বল।
হরে কৃষ্ণ।
এই তো, এই যে কৃষ্ণ নটবর,
এই যে সব একটা একটা করে মা দেখি হাত সরাও, সব খণ্ড প্রথম দ্বিতীয় তৃতীয়, দেখি প্রথম স্কন্ধ দ্বিতীয় স্কন্ধ তৃতীয় স্কন্ধ প্রথম ও দ্বিতীয় ভাগ, চতুর্থ স্কন্ধ প্রথম দ্বিতীয় ভাগ।
হ্যাঁ উল্টো ধরা হয়েছে, উল্টো সব পেটি, সব পেটি করা।
ও মানে এতে ও এতে বই আর কি আছে। হ্যাঁ, এটা তুলতে হবে, তোলো এটা ওইভাবে না ওইভাবে না, দুই হাত দিয়ে তুলতে হবে।
এটা ধরে আছে তো উল্টো
বাবু বাবু তুলি,
এখানে একটা ধরো,
উল্টো উল্টো খুলছে তো।
হ্যাঁ
এখানে একটা ধরো, একটা হাত এরকম রাখো।
এটা পুরু।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম নিচে পর্যন্ত আছে।
হ্যাঁ
হুম
এই তো প্রভুপাদ।
হ্যাঁ তো না, কোথায় রাখবো? না তোলো।
ওই ঘরে তো মা জায়গা।
হরে কৃষ্ণ, হ্যাঁ সব ওই ওর মধ্যে ঢুকে গেছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বাবা, ও
না পেটি সারা।
এই পেটিটাও যত্ন করে শান্তি যত্ন।
কেন এটা আর রাখার কি?
এর থেকে কি হবে?
এই এই পেটি সমেত ধরে ওই ঘর এই আলমের সঙ্গে রাখা হবে, ধরবে
হ্যাঁ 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 ঢুকবে ঢুকবে, হ্যাঁ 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 হ্যাঁ।
এইখানে রাখা হবে, এইখানে হয়ে যাবে।
আচ্ছা ওই হ্যাঁ থাক। আচ্ছা এক প্রথম স্কন্ধ, এই যে প্রথম স্কন্ধ আমাদের এই বইটা, হ্যাঁ তুই এখানে একটা রাখবি, কিন্তু এখানে যেন এই বইটা রাখিস না।
ওই জন্যই প্রভু বলছিল যে হ্যাঁ কোনটা রাখবো সেটা দাও এখানে।
এই হ্যাঁ মানে একটা লাস্টের দিকে একটা স্কন্ধ রাখি, দশম স্কন্ধ,
সবগুলো বার কর না, কিরকম সবগুলো বার কর, দেখ আগে কোনটা কি।
হরে কৃষ্ণ। সে তো ওখানে রাখার সময় বার করবো সব এখন।
প্রথম স্কন্ধ, এটা পঞ্চম স্কন্ধ। আচ্ছা এই পঞ্চমটা এখানে রাখ, দেখি এটা,
হরে কৃষ্ণ। এটাই নট নটবর করছে।
সবগুলো সবগুলো বার কর না।
হ্যাঁ আমার এই মনের আনন্দে বাঁশি বাজাচ্ছে। আরে ও এটা সেই পরীক্ষিত মহারাজ, এই পরীক্ষিত মহারাজ নাকি ধ্রুব মহারাজ যাবে, এইটা এখানে রাখ, সিল কাটিস না, ঠিক আছে?
না না এসব হ্যাঁ কত যত্ন করে করেছে।
একদম ওই সহ রাখবি।
না না এতে এ বলি মহারাজ
কই ওই বাচ্চা ছেলেদের তুলে নিয়ে যাচ্ছে, মানে ওটা সেই এ ধ্রুব মহারাজ।
ইনি কে? ধ্রুব মহারাজ।
দেখি দেখি বার করে।
এই কে ধ্রুব?
আচ্ছা, যে যেটার থেকে বার হচ্ছে সেইটার ভেতরেই ঢুকিয়ে রাখতে হবে,
হ্যাঁ তাহলে কোনটা কিসের থেকে বার হলো তুই বল।
না তো বাবু সব গন্ডগোল হয়ে যাবে।
তো কোনটা তুই, আমি তো বার করিনি, এই এইটা তুই এর থেকে বার করেছিস।
হ্যাঁ,
কি গন্ডগোল?
ও সব ওর থেকে, এতে তোকে বার করা হয়নি, সব ওর থেকে। এখানে কোনটা রাখবো বল? এটা রেখে দিয়ে আবার ঘরে নিয়ে চলে যাবো।
কোনটা কোনটা রাখবে?
এখানে এই যে এইটা এইটা এইটা
এটা তাহলে এটা এটা রেখে দিয়ে নিয়ে চলে যাবো। হরে কৃষ্ণ কৃষ্ণ, এটা কৃষ্ণ রে তো?
ওটা ওটা এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, সবই কৃষ্ণ।
হ্যাঁ কৃষ্ণকে সবসময়, সবই কৃষ্ণ। এবার নিয়ে চলো, ঘরে নিয়ে চলো। হরে কি
ওটা ওটা দশম দেখি, এই ষষ্ঠ,
এ রে রেখে দেবো এখানে ঠাকুর ঘরে।
হুম,
চলো এবার নিয়ে চলো।
পঞ্চমটা এখানে, ওটা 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 এখানে রাখো। ওই ওটা, হ্যাঁ, শুধু ভাগবতের মধ্যে রাখ।
এটা প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম এরকম কোনো এ নেই।
ওটা ওটা ও রাখিস না, ওপরে গীতাটা সরা।
না হয়ে যাবে, এটা সব হয়ে যাবে। দেখ এই দেখ
প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম কোনো এ নেই, উল্লেখ নেই।
হ্যাঁ,
হুম,
এই তো, এটা প্রথম স্কন্ধ, এই যে প্রথম, এটা প্রথম স্কন্ধ, এই তো প্রথম।
লেখা আছে, লেখা আছে তাই।
এবারে তোমার প্রথম স্কন্ধের পরে হয় দ্বিতীয় স্কন্ধ, এই যে দ্বিতীয় স্কন্ধ এর নিচে আছে, ওই যে ওই যে দ্বিতীয়
হুম,
রাধা মাধব, রাধা মাধব।
স্কন্ধ। ওটা কত? ওটা পঞ্চম, মানে তৃতীয় আর চতুর্থ এর মধ্যে আছে।
এটা পঞ্চম, এটা দশম, এই দ্বিতীয় দ্বিতীয়
না, ওটা দশম স্কন্ধ, দ্বিতীয় ভাগ ধরলে হবে না, ওটা দশম ধরতে হবে।
হরে কৃষ্ণ হে কৃষ্ণ তোমার সংসার তুমি দেখো। হরে কৃষ্ণ। এতে রোজ ধূপ দেবো, ফুল দেবো, তুলসী তুলসী দেবো রোজ। আর পেটিতেও সব
আর বাবু প্রণাম করবা, উনি স্বয়ং ভগবান।
ওতে হাত দিয়ে প্রণাম করবো, যখন প্রণাম করবো ওতে হাত দিয়ে, হে কৃষ্ণ আমি কিছুই জানি না, কিছুই।
এই তো আমার নটবর। হুম, চলো নিয়ে চলো।